গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন যাচ্ছি সাঁতারে। আজকে যেহেতু ঘুরে আসার পরে প্রথম দিন সাঁতারে, তো সাঁতারের বন্ধুদের জন্য কিছু গিফট নিয়ে এসেছি, দেখুন সেটা আজকে ওদেরকে ডিস্ট্রিবিউট করব। প্রত্যেকটার মধ্যে রয়েছে একটা করে লাফিং বুদ্ধ আর দুটো করে লজেস। তো এরকমই এই ব্যাগের মধ্যে রয়েছে আরও। তো চলুন, বেশি দেরি হয়ে যাচ্ছে, সাঁতারে ওখানে দেরি হয়ে যাবে পৌঁছাতে, চলুন।
তো অনির্বাণ নিয়ে এসছে, আমি শুধু ক্যারি করে নিয়ে এসেছি।
আমার জন্য একটা এনেছে, দেখা যাক কোথায় সেটা।
সবার ব্যাগ এখন একরকম,
আমরা এক টিম। আটটা বেজে গেছে, আমরা সবাই সাঁতারের জন্য ড্রেসিং রুমে চলে এসেছি। ড্রেস করে নেমে যাব সাঁতারে। এখন ক্যামেরা থাকবে অফ। সাঁতার হয়ে গেছে, দেখুন নটা বাজতে দশ বাজে। আমরা সাঁতার থেকে উঠে গেছি, পুল ফাঁকা করে দিয়েছি মেয়েদের জন্য। এখানে সব আমাদের বন্ধু বান্ধবেরা সব দাঁড়িয়ে আছে। এ ভাই, এই ব্যাগটা কত?
দুশো মনে হয়।
দুশো। This is for you.
আরে বাহ,
সকালবেলা সকালবেলা উঠে যা সেটাকে দেখে নাকি একবার হাসতে হবে।
ছিল, একদম ঠিক।
Thank you, thank you.
হ্যাঁ ঠিক আছে।
দিক ফিকের কথা আমি জানি না, আমাকে যেটা বলেছে সকালে উঠে নাকি এটাকে একবার দেখে হাসতে হবে।
খুব ভালো গিফট।
বলছে একে পুজো করতে লাগে না, কিছু করতে লাগে না, জাস্ট দেখে একবার হাসতে হবে, তাহলেই নাকি তোমার দিন ভালো যাবে, সবকিছু ভালো যাবে।
ব্যাস, thank you, খুব ভালো গিফট হলো,
সকালটা হাসি দিয়ে শুরু করছি।
হ্যাঁ, এই সাবাস।
তোমার
হোমমেড।
দাঁড়াও, এটা খুলে দিই, এটা খুলে দিই।
আম্মা ইডলি,
আমার ইডলি, আমার ডাল, সাম্বার, সাম্বার।
কে বানিয়েছে এটা? কে বানিয়েছে?
তবে ঠিক সাম্বারের মতো তো হয় না, সাম্বার বানাতে গেলে অনেক কিছু করতে হয়, অত ঝামেলা আমি যাইনি ভাই।
ও বানাতে পারে তো, ভালো বানায়। সাম্বার তো ওইটা না, হ্যাঁ।
যে ডালটা, আর নারকেলের চাটনিটাও সম্ভব ছিল না বানানো। নারকেল টারকেল ছিল, সবই ছিল।
হ্যাঁ খাবার বাড়িতে যাবে, খাবার হোমমেডই হবে না?
এত সুন্দর মেকার রয়েছে, এই মেকার, মেকার।
এত সুন্দর ও
তাহলে
এগুলো আমি দুটো দুটো করে বার করি।
হ্যাঁ, আমি only one, only one, Yeah, আমার অনলি ওয়ান।
only one.
তোমার অর্ডার
দোকান না রে, আরে ধোকলা মোকলা পাওয়া যাচ্ছে, মিষ্টি পাওয়া যাচ্ছে,
ধোকলা মিষ্টি পাওয়া যাচ্ছে, ওই জন্যই হ্যাঁ, আমি আগের দিনেরটাও ভালো খেয়েছি।
ওই জন্য ওরা।
ও পোহা,
পোহা।
Krishna, God bless you. আরো খাওয়াবে
এখন ইডলি, ইডলি দোকান হয়েছে না, ইডলি ওদের চাকরিটা খেতে হবে, সারা ডাকরা যেটা করে দুর্ধর্ষ করে।
ডালের মধ্যে ওই যে ছোট ছোট ঠেলা নিয়ে বিক্রি করে না,
হ্যাঁ,
কাউন্টারও করেছে
না, এখন আর কাউন্টার করেছে, মালিকতলা একটা আছে দারুণ দোকান, ওখানে রেটটা একটু বেশি, পরিমাণটাও বেশি, সাইজও বড়।
না খাবো না, খেয়েছি তো।
আমি তো অনেক কাল আগে দেখতাম হচ্ছে
মালিকতলা
হ্যাঁ হ্যাঁ
ডালহৌসিতে ঘুরে বেড়াচ্ছে, ঠেলা নিয়ে।
আমি ওইটাই তো, ছাতা মাথায় দিয়ে সাইকেলে।
হ্যাঁ, এত দামি করে দিলে পরে তো আমরা খেতে পারবো না, আমরা গরিব মানুষ।
কি বলবো, এখন মালের দাম, এখন মালের দাম খালি বাড়তে থাকবে।
হুম, দাও দাও তাড়াতাড়ি দাও।
লেবু কিনে নিয়ে বাড়ি ফিরছিলাম, দেখলাম আজকে আবার আমও পাওয়া যাচ্ছে, তাও আবার কি হিমসাগর, তাই জন্য একটু নিয়ে নিলাম। আজকে অনেক কিছু নিয়ে বাড়ি যাচ্ছি। ছোট বেবির জন্য মাছ, তারপরে নিয়েছি কলা, ওদিকে লেবু, আম, তালশাঁস, এত কিছু নিয়ে বাড়ি যাচ্ছি আজকে। এই দেখুন তালশাঁস, আর এখানে আম রয়েছে, লেবু, মাছ, সব কিছু। জাস্ট বাড়ি পৌঁছালাম, সব কিছুকে বের করছি সাইকেল থেকে। ছোট বেবি গরুকে খাওয়াতে আসছে।
খুব ভালো কাজ করেছে ছোট বেবি, খাওয়াও। খাচ্ছে তো।
মই গাগা গাগা
ওকে গান শোনাচ্ছ? শোনাও শোনাও।
গাগা গাগা
হ্যাঁ,
গাগা গাগা মই মই।
খুব ভালো গান হচ্ছে।
দশটা পনেরো বাজে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে মমতা করেছে আলুর পরোটা, সস আর শসা দিয়ে খাবো। আজকে আমাদের একটু রিলায়েন্স যাওয়ার আছে, তাই জন্য আমরা অনলাইনে টোটো বুক করেছি, এখান থেকে ডাইরেক্ট রিলায়েন্সে চলে যাব। আজকে রিলায়েন্সে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে ছোটো বেবির কিছু বাটার, পিনাট বাটার এগুলো সব কিছু নিতে হবে। ফ্রিজটা অফ ছিল বলে ঘুরতে গেছিলাম যখন, সব কিছু নষ্ট হয়ে গেছে, তাই জন্য আবার ওগুলো আমাদের নতুন করে কিনতে হবে। বেকার খরচা হয়ে গেল একটা। শুধু এটাই বেকার খরচা হয়নি, ফিরে এসে দেখলাম বাজ পড়ে আমার যে ওয়াইফাইটা সেটা ভোগে চলে গেছে, ওটাও আবার কিনতে হয়েছে। ঘোরার থেকে ফিরে এসে দেখছি খরচার বহর লেগে গেছে, এদিকে ওয়াইফাই চলে গেছে, এদিকে ছোটো বেবির অনেক পিনাট বাটার ছিল, বাটার ছিল, হ্যাঁ এই সবগুলো সব নষ্ট হয়ে গেছে, সেগুলো আবার নতুন করে কিনতে হচ্ছে। তো মানে প্রচুর খরচা বেড়ে গেল ঘুরে এসে। তাও ভালো কোনো ইলেকট্রনিক ডিভাইস নষ্ট হয়নি, যদি ফ্রিজটাই উড়ে যেত তাহলে আমি কি করতাম, তাহলে তো একদম মাথায় হাত পড়ে যেত।
এদিকে যাব? আচ্ছা চলো, কিন্তু এদিকে যাব কি করে, জায়গা নেই তো। বাহ কি সুন্দর কেটে গেছে গাড়িটা। চলো চলো চলো।
আমি ছেলেকে গাড়ি চড়াচ্ছি, ও রিলায়েন্সে আসলেই আগে আমাকে দেখাবে যে এইটাতেও চড়বে। তো যাই হোক, আমাদের রিলায়েন্স থেকে কেনাকাটি হয়ে গেছে। এবার আবার আমরা টোটো বুক করেছি, টোটো আসার জন্য ওয়েট করছি। টোটো এসে গেলেই আমরা এই সমস্তগুলো নিয়ে আবার বাড়ি চলে যাব। আবার আজকে একটা তরমুজও কিনলাম দেখুন। বাড়ি চলে এসেছি, আমার অফিসে বসার সময় হয়ে গেছে, আমার হাতে আর এক মিনিটও সময় নেই, চান করতে হবে, তারপর অফিসে বসতে হবে। দেখুন বারোটা কুড়ি বেজে গেছে, আমার বারোটার থেকে অফিস। মমতার আরও কিছু জিনিস কেনার আছে, ও ওই টোটো করেই চলে যাচ্ছে সামনের মুদিখানার দোকানে। ও ফিরে আসলে তারপরে ছোট বেবিকে চান করাবে, খাওয়াবে।
না, ওইসব এখন ভালো লাগে না, মুখে মুখ দিয়ে খেতে হবে কেন আমাদের?
মমতা আজকে সন্ধ্যাবেলার টিফিনে তৈরি করে এনেছে মোগলাই আর সঙ্গে শশা।
তুমি সালমান খানের বিশাল বড় ফ্যান হবো।
তো দেখা যাক মোগলাই কেমন খেতে হয়। এখন বাজে ছটা কুড়ি।
এখন ছাদে এসেছি। এই বছরের প্রথম ড্রাগন ফুল আজকে ফুটে গেছে, সেটাকে ক্যাপচার করার জন্যই ছাদে এসেছি। এখন বাজে নটা, রাত্রি নটার সময় এতটা ফুটেছে।
আরো বড়
এটা আরও যদি বারোটার সময় আসি তাহলে দেখবেন পুরো মেলে ধরেছে। আর এর এই পাপড়িগুলো পুরো পায়রার পালকের মতো সফট, এত সুন্দর আর খুব ভালো একটা স্মেল রয়েছে। তিন দিন বাদে আজকে আমি ছাদে উঠেছি, তো মমতা বলল যে এটা ফুটে গেছে, তাই জন্য ছুটে আসলাম এটাকে ক্যাপচার করতে। এছাড়াও আরও আরও গাছেতে কি হয়েছে সেগুলো অনেকদিন দেখা হয় না। কত বড় বড় লেবু হয়ে গেছে, পুরো গোল, পুরো পুষ্ট।
সেই ওটা কি গন্ধ তো?
ফুলটা দেখেছি
পিয়ারা দেখুন কত বড় পিয়ারা হয়েছে।
ভাই, ফুলটা ফুলটা দেখেছি তো ছনকে দেখা কি দেখ।
জামরুলগুলো সব খাওয়া হয়ে গেছে, জামরুল আর একটাও বেঁচে নেই।
লেবুগুলো দেখো, তুমি ওটা ভুল বলছো, ওটা লেবু, পেয়ারা নয়।
কোনটা লেবু দেখিয়েছি, পিয়ারা দেখিয়েছি।
ওইদিকের লেবুগুলো গিয়ে দেখো আরো বড়,
এই যে এখানে পিয়ারা, এখানে লেবু।
ওইদিকের লেবুগুলো ধরো না, আরো বড় বড়।
কোন দিকের?
ওইদিকে যাও ধরো, দেখো লেবু গ্ল্যামার কি চকচক চকচক করছে।
কি বড় বড় লেবু হয়েছে।
এরে ফুটে যাবে বেশি
এগুলো ধীরে ধীরে পেকে যাচ্ছে বলে এদের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো সবুজ নেই, এখন একটু হলদেটে হয়ে গেছে।
হুম,
ওরে বাপরে, এইটা তো বোধহয় সব থেকে বড়।
কালকে দুটো জবা ফুল ফুটবে।
হুম
ওই দেখো ওই লেবুগুলো দেখো কত বড় বড়।
হুম এগুলো কি লেবু?
তাহলে কালকে ওপরে
মালটা,
মালটা মানে?
মৌসুম্বির আপগ্রেডেড জাত।
এগুলো হচ্ছে মুসম্বি লেবু। এগুলো দেখুন কত সুন্দর হয়েছে।
ও জানে ঢুকতে, ও ঢোকে না তো দেখো।
আর একটা কোথায় দেখলাম যেন,
ওইটা মৌসুম্বি না, হুম, তিনটে আছে। কি করলো গো?
কিছু করিনি, ও আমার পায়ের মাঝখানে মাথা ঢোকাচ্ছে।
এই গাছটা পেয়ারা ধরেছে দেখো শুধু, থোকা থোকা পেয়ারা গাছ। থাক থাক তোলে না, চিকু চিকু।
কি এটা? এটা কি ফল বাবা?
টিকু
চিকু। বাবা তুমি সব জেনে গেছো তো।
ও রোজ আসে না আমার সাথে। থাক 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 থাক,
বাই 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 টিকু।
ঠিক আছে ঠিক আছে, তুমি সরে আসো, চিকু ছিঁড়ে যাবে নাহলে।
পারতে হবে না, পারতে হবে না। এইটার ভবিষ্যৎ অন্ধকার ও করেছে।
হুম বলো।
বাবা।
ওটা কি যাচ্ছে?
দেখলেন বন্ধুরা আমাদের ছাদে কত কিছু হয়েছে। আজকে প্রথম ড্রাগন ফুল ফুটলো এই বছরের। এছাড়াও অনেক জামরুল হয়েছিল, আমরা খেয়েছি, পাখিরা খেয়েছে। এছাড়াও এদিকে তো সবেদা হয়ে রয়েছে, লেবু হয়ে রয়েছে, আবার একটা কি মুসম্বি লেবু হয়েছে যেটার নাম বললো মালটা। আমাদের অ্যাকচুয়ালি ছাদেতে অনেক ভ্যারাইটিস আম রয়েছে। আমার কাছে আম মানে আম, আমি অনেক কষ্ট করে এই হিমসাগর, ফজলি, ল্যাংড়া এগুলো চিনেছি, কিন্তু এমন এমন সব আম গাছ লাগিয়েছে যেগুলোর আমি কখনো নামই শুনিনি, যেরকম কি না আলফানসো, হ্যাঁ শুনলে মনে হয় কোনো কোথাও ঝড় আসছে বোধহয়। তারপরে কি মিয়াজাকি, তারপরে হচ্ছে কি রেড বানানা, আমের নাম নাকি রেড বানানা। তো এইসব মমতার ডিপার্টমেন্ট। আমি মাঝে মাঝে যাই, গিয়ে দেখি, আমার ভাল লাগে, গাছে ফল টল হয়েছে, পরিচর্যা যা করার সব মমতাই করে, আমার সময়ও নেই আর আমি করতেও পারি না। তো মাঝে মাঝে খুব বেশি হলে হয়তো মমতার ভালো না লাগলে আমি গিয়ে জল দিয়ে দিই, এর থেকে বেশি আমার দ্বারা আর কিছু হয় না। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।